ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বেবির ভাই নিজের ডেরাতে বসে বাটিতে করে এক বাটি হলুদ নিয়ে রোশনিকে ফোনে বলছে, এই হলুদ একবার তোমার গায়ে ছোঁয়ালেই তোমার মুখের আর রোশনি থাকবে না। এরপরই দেখা যায় পরের দিন সকালে গায়ে হলুদের অনুষ্ঠানে বেবির ভাই একজন তৃতীয় লিঙ্গের মানুষ সেজে ছদ্মবেশে শাড়ি পরে একদম ঢুকে পড়ে সেখানে। ঠিক গায়ে হলুদের জায়গায় তখনই ভীষণ ঘাবড়ে যায় আলো। আর সেই সময় রুদ্রকে আলো বলে, ইনি বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, যা শুনে সেখানে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। তখন ছদ্মবেশী বেবির ভাই হাতে তালি মারে আর চমকে ওঠে, বলে, এই মেয়ে, কি বাজে কথা বলছিস রে আমার নামে? এই বলেই আলোর দিকে সে তেড়ে আসে। তখন আলো ভীষণই রেগে গিয়ে ওর মাথা থেকে নকল চুলটা সকলের সামনে টেনে খুলে নেয়, যা দেখে ভীষণই অবাক হয়ে যায় বাড়ির সবাই। আর বেবির ভাই তো ভীষণই ভয় পেয়ে যায় আর পালানোর চেষ্টা করে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।